আমিও তো যাই, বাঘ দেই না। আচ্ছা তোর গেঞ্জির অবস্থা এমন কা?
হারামজাদা, তোর পেটে আলু ছাড়া আর কিছু ঢুকতো না, এর লিগে কইছি তুই গুয়াতে গু খাবি।
গেন্দা সারাদিন তো বই হইতাস, বাবার লোকে একটু কাম কর। আমার লাইন কি তোরে নতুন নতুন কাপড় কেউ কিনা দিব? এই পুরো সাত এলাকার মাঝে তো তুই এমন নতুন নতুন কাপড় কিনা পাইতি না।
হ, অনেক ভালো পোশাক কিনা দেন, এই পোশাক এক বছর ধরে পরতাছি।
হারামজাদা, তুই যাই বেশে চলস, জমিদারের ফলো এমনি চলে না, তোর তো চলাই জমিদারের মতন।
এ তিন বেলা খাইতে দেয় না, আবার জমিদারের মতন রাখছে, আর মুখটা মুরগির পুটকিলে হান লাগছে।
হারামজাদা, যাও একবেলা ভাত পাইতি, ওই ডর পাইতি না। সময় থাকতে এখন এক কাম কর। হারামজাদা, তোর কাম করন লাগতো না, বড় কি গুয়াতে গু খাবি জান তো তুই।
হারামজাদা, আমিও গর্তে বাইরে গেলে তুইও গুয়াতে গু খাবি।
হারামজাদা কইলো না কি রে, কারো তুই আমি আইতাছি।
এগুলো আমার কাছে খাওয়া আছে, হুদে আইছে দাঁতগুলা ভাঙতে।
কার দাঁত ভাঙবি? কই আসিলি? আর তোর গায়ে এরকম বালিকি লিগা তোর বাপে তোরা কাম করাইছে?
তোর মনে হয় বাপে আমার দিয়ে কাজ করাইবো? রাস্তায় আওয়ার সময় একটা বাঘ দেখছি, ওই বাঘের দাওনি দিয়া পানির মধ্যে ফেলাই দিছি।
এনো বাঘ আছে?
বাঘ তো দুই দিন পর পরই আহে, বাঘের মাইরেই তো শরীরের অবস্থা এমন।
আমিও তো যাই, বাঘ দেই না। আচ্ছা তোর গেঞ্জির অবস্থা এমন কা?
আরে পাগলা, প্রত্যেক দিন বাঘের লগে আতাআতি হয়। দেখ না গেঞ্জি ছিঁড়া লিছে, বাঘে কামড়া ছিঁড়া লিছে, এর লেগেই তো আমার সব গেঞ্জি ছিঁড়া।
সর্বনাশ, এই শরীরে তো বাঘের লগে লড়াই করো, এই শরীর থেকে বাঘের ডরানোর কথা।
আরে শরীরের কথা বাদ দে, বাঘের যে পিটান পিটাইছি দেখনি বাঘ আবার এই জায়গায় পড়ে।
হ্যাঁ, বাঘের জায়গায় পারবো? তাহলে আমি যাইগা।
আরে এই বাঘ তোরে কিছু কইতো না, এই বাঘের জিদ আমার উপরে।
হারামজাদা, আমি বলে গুয়াতে গু খামু, আজকে তো তোর বাড়ি যাওয়া বন্ধ আর খাও না বন্ধ।
তুই বলে বাঘ মারস, তোর তো বাতে দেয় না, তুই বাঘ মারস কেমনে?
ও বাড়িতে ফিটনা মাটনা খাইয়া তুই আনা ফাফর মারস, তুই বাঘ মারস? হ্যাঁ
আরে আব্বা, আপনি আমারে দাওনি দিলেন না, ওই সময় দাওনির সময় বাঘ আইছিল, পরে ওই বাঘের খেতে ফেলাইয়া দিছি।
হারামজাদা, তুই কি তোর দাদার বেশ ধরছস? তোর দাদা এমন আছিল, পুরো এলাকা ঘুরে ফাফর মারতো গালি।
এ জমিদার জমিদার করেন, আপনারা তো ফৈনি বংশ, ওর বেশটা দেন আর আমার বেশটা দেখেন।
দেখছস নি গেন্দাটা কইলোটা কি? তোরে যাই গেঞ্জি কিনে দিছি এটা পুরো সাত এলাকার মাঝে তোরে কিনে দিব। হ্যাঁ, আর ও একটা জামা পরছে সাদা থল থইলা থল দিলে করে, আর তোর গেঞ্জি যে ছিঁড়ে গেছে গা এটা তো বাতাস দিয়ে তোর বালার লাগে এটা তোরে কিনে দিছি।
দেখ সুতনি কাকা তোরে কি জামা কিনে দিছে, সে অত্র এলাকায় কারো এরকম জামা নাই, বুঝছত তো বুঝছত।
ওই যে দেখছেন টিক্কারি মারতাছে।
বাইশটায় কই টিটকারি করতেছে, বাইশটায় চিনছে এটা যে ব্যারেন্ডের মাল।
ভালা কিছু কিনা দিলে বাড়ির যেতাম, নাহলে আমি বাড়ির যেতাম না। ব্যানের তো একশো টাকা দিয়ে কিনা দিয়ে কয় ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের মাল।
এ ব্যান গাড়িতে না কিনছি দেখে ই হয়ে গেছে গা। হ্যাঁ, ব্যান গাড়ি ওলারা কি টিয়াটা কিনছে না? হ্যাঁ, একশো টিয়ারা কি তুই টিয়া মনে করস না? আর বাইর যা, বালা মন্দ রানছে গিয়া খাই গিয়া যা।
আচ্ছা যাইতাছি যাইতাছি। ভালো মন্দ কি রানছে?
আরে আলুর ভর্তা আর ডাইল রানছে, যা গিয়া খাই গিয়া।
তাতার মাথা ঘরেই থাকবো না, ভালো কিছু কিনা দেয় না, ভালো কিছু খাওয়ায় না, আবার কয় ব্র্যান্ডের মাল দিয়া দিছে, ঘরেই থাকবো না।
দেখ তোরে বালা করে কইতাছি বাইর যা, পরে কিন্তু এই খাওয়া নরবাইতি না। আলুর কেজি হইতাছে গিয়া বিশ টিয়া কেজি, তোরে যা ভাগ্য বালা যা নুন দিয়া ভাত দিছি না, এখনো সময় আছে, যা বাইর যা।
হারামজাদা, তোর পেটে আলু ছাড়া আর কিছু ঢুকতো না, এর লিগে কইছি তুই গুয়াতে গু খাবি।
কি আমি গুয়াতে গুকামু? তুই খাড়া, আমি আইতাছি।